আবু নুআইম রাহিমাহুল্লাহ তিনি বললেন, যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই রাতে পৃথিবীতে পাঠানোর নিয়ত করেছেন, তিনি নির্দেশ করেছিলেন ফেরেশতাদেরকে, ইফতাহু আবওয়াবাস সামা, তোমরা আসমানের দরওয়াজাগুলি খুলে দাও, ওয়া আবওয়াবাল জিনান, জান্নাতের দরওয়াজাগুলিও তোমরা খুলে দাও, আর পরের দিনে সূর্য যে উদিত হবে সূর্যের সাথে তোমরা নূর মিশায়ে দাও। সুবহানাল্লাহ। ওসমান ইবনুল আস এবং আব্দুর রহমান ইবনুল আউফ রাদিয়াল্লাহু আনহুমা দুইজনের আম্মা যান যেই রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন সেই রাতে আমেনার ঘরে ছিলেন। এই দুইজনেই তারা সাক্ষী দিচ্ছেন, রাআইনা নূরান হিনাল ওয়ালাদা আদাআ লানা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন তখন আমরা দেখতে পেয়েছি একটি নূর বিকশিত হয়েছে, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত পুরো পৃথিবীটাকে আলো করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবং আমেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান তিনি বললেন, ইন্না ইবনি ওয়াল্লাহি সাকাতা, নিঃসন্দেহে আমার আল্লাহর শপথ করে বলি, যখন আমার সন্তান এই পৃথিবীতে আগমন করলেন, ফানাযারতু ইলাইহি, আমি আমার সন্তানের দিকে নজর করলাম, তাকালাম, ফাইদান হুয়া সাজিদ, তাকে আমি জন্মগ্রহণ করার পর পরে দেখতে পেলাম তিনি সিজদায় অবনত আছেন। কদ রাফা রাসাহু ইলা সামা, তিনি আসমানের দিকে মাথা উঠালেন। ওয়া ক্বালা বিইশারাতি ইসবাআইহি ওয়া বিলিসানিন ফাসিহ, যে শিশু সন্তান কথা বলার কথা না, তিনি আসমানের দিকে মাথা উত্তোলিত করে সুস্পষ্ট কণ্ঠে এবং নিজের শাহাদা আঙ্গুলকে উঁচিয়ে ধরে তিনি বলেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো প্রকৃত ইলাহ নেই, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। সুম্মা খারাজা মিনহু নূর, এরপর আমি তাকিয়ে দেখলাম আমার শিশু সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে একটি নূর বিকশিত হয়েছে, ছড়িয়ে পড়েছে। হাত্তা নাযারতু ইলা কুসুরি কিসরা ওয়া সামি'তু ফি ad-দাউই কাইলান ইয়াকুল ইন্নাকি কদ ওয়ালাদতি সাইয়্যিদান নাসি ফাসুম্মিহি মুহাম্মাদা। সুবহানাল্লাহ। এরপর যেই নূর বের হয়েছে আমার সন্তান থেকে, সেই নূরটাকে দিয়ে দেখলাম আমি সেই পারস্যের কিসরা প্রাসাদ আলোকিত হয়ে গেছে।
আমার চোখের পর্দা আল্লাহ তাআলা খুলে দিলেন, আমি পৃথিবীর বিভিন্ন অংশ দেখতে পেলাম, আমার সন্তানের এই নূর দিয়ে সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। এবং ওই আলোতে একটি কথা ইথারনেটে ভাসতে আমি শুনেছি এবং বলতে শুনেছি, কোনো একজন বলছেন, ইন্নাকে কাদ ওয়ালাদতি সাইয়্যিদান নাস, হে আমেনা, তুমি মানুষের শ্রেষ্ঠ মানুষকে তুমি প্রসব করেছো, ফাসুম্মিহি মুহাম্মাদান, তুমি এই সন্তানের নাম রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সন্তান যখন জন্মগ্রহণ করেছে, কাবা ঘরের ভেতরে যে মূর্তিগুলি ছিল সেগুলি মুখ থুবড়ে মাথার উপরে পড়েছে। আমার সন্তান যখন জন্মগ্রহণ করেছে, এরপর আমার সন্তানকে পাঠিয়ে দিয়েছি তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে। তাকে শুভ সংবাদ জানানো হলে তিনি খুশি হয়েছিলেন এবং আমার এই সন্তানকে কোলে করে তিনি কাবা ঘরের ভেতরে ঢুকলেন, মহান রবকে ডাকলেন এবং তার শুকরিয়া আদায় করলেন এবং তিনিই সেখানে কাবা ঘরের ভিতরে তার নাম রেখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমি পারস্যের রাজপ্রাসাদের দিকে তাকিয়ে দেখলাম, সেই প্রাসাদ আলোকিত হয়ে গেছে। সেখানে চোদ্দটি মিনার ছিল, সেগুলি মাথা সবকটি সাথে সাথে ভেঙে পড়ে গেছে এবং পারস্যের যে আগুন হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল, কখনো মুহূর্ত সময়ের জন্য নেভে নাই, নির্বাপিত হয় নাই। ওই রাতে আমি দেখেছি আমার সন্তান জন্মগ্রহণ করার পরে সেই পারস্যের আগুনটা নিভে গিয়েছে। সুবহানাল্লাহ। সাওয়া ইরাকের পাদদেশে অবস্থিত এই কুয়ার পানি, এই কুয়ার পানি শুকিয়ে গেছে, যেটা এত বছর ধরে শুকায় নাই, ওই রাতে সেই পানি শুকিয়ে গেছে। এবং সারা বিশ্বের যত রাজা ওই সময় ছিল, সব রাজাদের রাজত্ব, তাদের যে সিংহাসন, যেগুলি স্বস্থান থেকে প্রস্থান করে তার মাথার উপরে, মুখের উপরে থুবড়ে পড়েছে। ওই রাতে আমরা পরবর্তীতে জানতে পেরেছি, সেই রাতে কোনো গণকের গণনা কাজে আসে নাই, কোনো জাদুকর জাদু করে তার ফল পায় নাই এবং কোনো অনিষ্টকারী কারো অনিষ্ট করে সাধনা অর্জন করতে পারে নাই, সফল হতে পারে নাই। আর সেই সময়ে এক চিৎকার শোনা গিয়েছে, যে চিৎকার অপরিচিত, অপ্রত্যাশিত। ইতিপূর্বে এই চিৎকার রোনাজারি, রোদন কখনো শোনা যায়নি। পরবর্তীতে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিৎকারের কথা বলতে গিয়ে তিনি বললেন, সেই চিৎকার কান্না ছিল ইবলিসের কান্না। হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রান্না ইবলিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে ইবলা ইবলিস, এই শয়তান লাফালাফে রোনাজারি করেছিল, ক্রন্দন করেছিল, বিলাপ মাতন করেছিল এবং তাকে খোঁজা হয়েছিল সপ্ত আসমানে, সাত আসমানে তাকে খোঁজা হয়েছিল। সে সাত আসমান থেকে পলায়ন করেছে, সে নিজে সেফ জোনে চলে গিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের সময় এই সব অলৌকিক অলৌকিক নিদর্শনগুলি প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার নবুয়ত এবং রিসালাতের সর্বশেষ ও চূড়ান্ত দায়িত্ব নিয়ে যিনি আসলেন তিনি আর কেউ নন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে যেই নূর বিকশিত হয়ে সারা পৃথিবীতে আলোকিত করেছে, মূলত এর দ্বারা বোঝানো হয়েছে, ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী থেকে অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন এবং অজ্ঞতার অন্ধকারকে তিনি বিদূরিত করবার জন্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। লিয়ুখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।